বাচ্চাদের মন খারাপ থাকলে তা ভালো করার জন্য টেস্টি টেস্টি খাবারের কোনো বিকল্প হয় না, তাই তো? সব মায়েরাই নিশ্চয়ই এই ব্যাপারে আমার সঙ্গে সহমত হবেন। তো এরকম আমার কন্যারত্নটিরও মনটা একটু খারাপ ছিল, তো সেটা ভালো করার জন্য বানিয়ে ফেললাম একদম চটজলদি Crispy chilli potato. আলু তো সবসময় বাড়িতেই থাকে, তাই ঝটপট হয়েও যায়। তো বানাচ্ছিলামই যখন, ভাবলাম আপনাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করা যাক।
নমস্কার বন্ধুরা, মেঘার সাথে বাঙালিয়ানার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
আমি শুধু মেয়ের জন্যই বানাচ্ছিলাম, সেই কারণে দুটো আলু নিয়েছি, আর একটা মাঝারি সাইজের এবং একটা একটু ছোট সাইজের আলু নিয়েছি। এখানে আলুগুলোকে যেরকম ফ্রেঞ্চ ফ্রাইজ বানানোর সময় মোটা মোটা করে কাটি, সেই রকমভাবেই কেটে নিতে হবে। দুটো আলু যেহেতু দুরকম সাইজের নিয়েছি, তাই এমনভাবে কাটছি যাতে আলুর টুকরোগুলো মোটামুটি একই রকম লম্বা এবং চওড়ায় হয়। বড় আলুটাকে আড়াআড়ি কেটেছি আর ছোট আলুটাকে এভাবে লম্বালম্বি কাটছি, তাহলেই সমান হবে টুকরোগুলো। তো যাই হোক, আলুগুলো কাটার পর আরও একবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আলুর টুকরোগুলো নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু রেড চিলি ফ্লেক্সও দেবো। আপনাদের বাচ্চারা যেমন ঝাল খায় সেই অনুযায়ী রেড চিলি ফ্লেক্সটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে হাফ টিস্পুন মতো আদা রসুন বাটা। তারপর সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে পাত্রটাকে ঢাকা দিয়ে অন্তত পাঁচ সাত মিনিটের জন্য এভাবেই রেখে দিতে হবে। এতে আলুগুলো অনেকটা সফট হয়ে যাবে এবং আলুর মধ্যে সমস্ত মশলাগুলো চলেও যাবে। এরপর একটা বাটিতে সমস্ত সসের একটা মিশ্রণ আমি রেডি করে নেব। আমি এখানে নিয়েছি এক চামচ সয়া সস, এক চামচ মতোই নিয়ে নিচ্ছি রেড চিলি সস, টমেটো সসটা একটু বেশি নিচ্ছি, ওই দেড় চামচ মতো নিয়ে নেব। আর তার সাথে নিয়ে নেব ওয়েস্টার সস হাফ চামচ মতো। এটা যদি না থাকে একেবারে স্কিপ করবেন চোখ বন্ধ করে। এর সাথে হাফ চামচ মতো ভিনিগার নিয়ে নিলাম, মানে চাউমিন টাউমিন আমরা যে ভিনিগার ব্যবহার করি সেটাই নিয়েছি। আর নিয়েছি এখানে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের সসের মিশ্রণ কিন্তু এখানে একেবারে রেডি। এবার এই যে ম্যারিনেট করে রাখা আলুর টুকরোগুলো রয়েছে, এর মধ্যে দেড় চামচ মতো এই সসের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপর আবারও সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আলুটা যে মশলা মাখিয়ে রেখেছিলাম, আলু থেকে কিন্তু বেশ খানিকটা জলও ছেড়েছে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো ময়দা আর তার সাথে দেড় চামচ মতোই কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আলুর মধ্যে থেকে যেটুকু জল ছেড়েছে আর তার সাথে সসের যে মিশ্রণটা দেওয়া হয়েছে, সব মিলিয়ে আলুর মধ্যে অলরেডি যেটুকু লিকুইড পার্ট রয়েছে সেটা দিয়েই কিন্তু এটা খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। আলাদা করে এতে জল মেশানোর দরকার নেই। তো সমস্ত উপকরণ আলুর সাথে আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে এই আলুর টুকরোগুলো, মানে ব্যাটারে কোট করা আলুর টুকরোগুলো দিয়ে খুব ভালো করে এগুলো ক্রিস্পি হওয়া পর্যন্ত ফ্রাই করতে হবে। আলুর টুকরোগুলো তেলের মধ্যে এভাবে একটু ধরে রেখে, মানে জাস্ট দু তিন সেকেন্ডের জন্য তেলের মধ্যে ডুবিয়ে রেখে তারপর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এতে কড়াইতে কিন্তু আলুর টুকরোগুলো একেবারেই আটকে যাওয়ার চান্স থাকবে না।
আর আলুগুলো যেহেতু এখানে কাঁচা অবস্থায় ব্যবহার করা রয়েছে, তাই আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত এগুলো কিন্তু ভালোভাবে ভাজতে হবে, মানে এমনভাবে ভাজতে হবে যাতে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আমি এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, যেগুলো এমনিতেই একটু তাড়াতাড়ি সফট হয়ে যায়, তাই এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগেনি। আপনারা যদি জ্যোতি আলু নেন তাহলে হয়তো একটু বেশি সময় লাগবে, মানে দু এক মিনিটই হয়তো বেশি লাগবে। তবে এগুলো ভেজে তোলার আগে একবার কাঁটা চামচ দিয়ে একটু চেক করে নেবেন, যেমন আমি চেক করলাম যে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। আওয়াজ শুনেই হয়তো বুঝতে পারছেন এই আলুর পকোড়াগুলো কতটা সুন্দর মুচমুচে হয়েছে। যাই হোক, এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। কড়াই থেকে আমি অলমোস্ট পুরো তেলটাই নামিয়ে নিয়েছি, জাস্ট সামান্য একটু তেল রেখেছি হাফ চামচ মতো। এর মধ্যে দু কোয়া রসুন মিহি করে কুচিয়ে দিয়ে দিয়েছি। রসুনটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। রসুনটা ভালো মতো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো তৈরি করে রাখা সসের মিশ্রণটা। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে জাস্ট তিরিশ সেকেন্ডের জন্য আলুর টুকরোগুলোকে সসের মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে সামান্য একটু সাদা তিল দিয়ে দেবো যাতে দেখতে ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। জাস্ট ওই হাফ টিস্পুন মতোই সাদা তিল দিয়েছি। তারপর আবারও ভালো করে একবার মিশিয়ে নিয়ে এবার এটাকে নামিয়ে নেব। খুব বেশিক্ষণ কড়াইতে নাড়াচাড়া করলে কিন্তু আলুর টুকরোর ওপরে যে ক্রাঞ্চটা রয়েছে সেগুলো অনেকটাই নরম হয়ে যাবে। একদম গরম গরম সার্ভ করুন, খেতে দুর্দান্ত লাগবে। আর এটা খাওয়ার পর আপনার ছানার যে মন খারাপ ছিল সেটাও সে ভুলে যাবে, এটা কিন্তু আমার গ্যারেন্টি। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে বরাবরের মতো ভিডিওটাকে একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।